প্রিয় ভাইরা আমার, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এত নিজাম, এত সিস্টেম, এত শরীয়ত, এগুলো কেন দিছেন বলেন তো দেখি? উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, পরকালে যেন আপনি জান্নাত পেতে পারেন। বলেন উদ্দেশ্য কি? কথা বলেন। পরকালে যেন আপনি জান্নাত পেতে পারেন, এটা হলো দুনিয়ার মধ্যে আপনার পরীক্ষা। এর জন্য আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি, আপনার জন্য সবচেয়ে প্রথম যেই কাজটা লাগবে সেটার নাম হলো ঈমান। বলেন সেটার নাম কি? ঈমান। এই ঈমান ছাড়া আপনি যত রোজা রাখেন বলেন লাভ হবে? যে আমাদের গতকালকে না গত পরশু দিন হুজুরে বয়ান করতেছিলেন যে খালয়ের মধ্যে মাছ ধরে ধরে রাখতেছেন, খালয়ের নিচ দিয়া ফুটা, সারাদিন মাছ ধরলে কোনো লাভ হবে? কথা বলেন, লাভ হবে না। এই জন্য আপনি যত যাই করেন না কেন, ঈমান ছাড়া কোনো কিছুতে আপনার লাভ নাই। নামাজে লাভ নাই, রোজায় লাভ নাই, হজে লাভ নাই, যাকাতে লাভ নাই, দান সদকায় লাভ নাই, কোনো কাজে আপনার লাভ নাই। আপনার লাভ তখনই হবে যখন আপনার ভিতরে ঈমান থাকবে। এই ঈমানটাকে মজবুত করার জন্য আমাদের কিছু কাজ আছে, সেগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের ঈমান মজবুত হবে। একে তো সামনে রমাদান আসতেছে, আমাদের রমাদানের পরিপূর্ণ বরকত ফজিলত হাসিল করার জন্য আমাদের ঈমানটা পাকাপোক্ত করার প্রয়োজন আছে না নাই? কথা বলেন, আছে। তাহলে পাকাপোক্ত আমরা করব তো? এই জন্য প্রিয় ভাই, ঈমান এটা এমন একটা জিনিস, এটাতে একটু ভাইরাস লাগলেই, একটু দুনিয়ার ছোঁয়া লাগলেই, একটু গুনার ছোঁয়া লাগলেই, একটু দুনিয়ার লুবের ছোঁয়া লাগলেই এটার মধ্যে মরিচা পড়তে শুরু করে। এই মরিচাটাকে আপনাকে পরিষ্কার করে করে মজবুত করতে হবে। এই জন্য প্রিয় ভাই, আমাদের ঈমানটাকে মজবুত করার জন্য আমাদের সামনে একটি অপশন আছে, সেটি হলো টঙ্গীর বিশ্ব ইজতেমা। বলেন সেটি কি? টঙ্গীর বিশ্ব ইজতেমা। আপনি যদি মাত্র 3টা দিন, আজকে দেখেন বাংলাদেশের মাহফিলের প্রচলন খুব বেশি। আগে আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম একটি জেলায় একটা মাহফিল হইতো, মানুষ দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে হেঁটে 2 দিন আগ থেকে 3 দিন আগ থেকে হেঁটে হেঁটে যাইতো, ঠিক কিনা? এখন প্রতি মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে, মসজিদে মসজিদে মাহফিল হয়, কিন্তু মানুষের পরিবর্তন হয় না। পরিবর্তন না হওয়ার কারণ কি? মাহফিলের দোষ, হুজুরদের ওয়াজের দোষ? আসলে দোষ এটার না, দোষ হলো আমার পাত্রের। আমি ছোট্ট করে একটা মেসাল দিয়ে আপনি বুঝবেন। আপনি 1 কেজি দুধ কিনে আনলেন, দুধ কিনে আইনা আহলিয়াকে দিলেন, ওগো বাচ্চার মা, দুধটাকে জাল কইরা দাও, আমি রাত্রে খাবো। তিনি সুন্দর করে দুধটাকে জাল করে নিয়ে আইসা রাত্রিবেলা আপনাকে দিল।
আপনি দুধ খাওয়া শুরু করলেন, দেখলেন দুধের মধ্যে দুর্গন্ধ, দুধটা বাসি, মেজাজ খারাপ হয়ে গেছে। কি ব্যাপার, দুধ আইনা দিলাম খাওয়ার জন্য, দুধটা আমার বাসি, সমস্যা কি? সাথে সাথে ফোন লাগাইছে দুধওয়ালার কাছে, ওই মিয়া আপনি আমাকে পচা দুধ দিছেন কেন? দুধওয়ালা ডাক দিয়ে বলে, ভাই আমি তো আপনাকে পচা দুধ দিই নাই, আমি তো আপনাকে ভালো ফ্রেশ মাত্র গাভী থেকে দহন করে আপনাকে দিছি, তাহলে দুধ পচা কেন, নষ্ট কেন, দুর্গন্ধে খাওয়া যাচ্ছে না কেন? তখন বাচ্চার মাকে ডাক দিয়ে বলল, ওগো তুমি যে দুধটা জাল দিছিলা, পাতিলটা কি পরিষ্কার করছিলা? বলে না, পাতিলটা তো পরিষ্কার করি নাই, গতকালকে দুধ জাল দিছিলাম ওভাবেই ছিল, ওই পাতিলে জাল করছি। এখন বলেন দুধওয়ালার দোষ? দুধওয়ালার দোষ? কার দোষ? কথা বলেন না কেন? পাতিলের দোষ। প্রিয় ভাই, নোংরা পাতিলে, আগের দিনের দুধের পাতিলে আপনি যত দুধ যত ভালো করেই জমা দেন, সেটা কখনো ভালো থাকবে না, সেটা বাসি হয়ে যাবে। এবার বলেন দোষ কার? কথা বলেন না কেন? দোষ কার? পাতিলের দোষ। আপনি যদি পাতিলটাকে ফ্রেশ করতেন, পাতিলটাকে একটু ধুয়া মাইজা জাল করতেন, এই দুধ খাওয়ার উপযোগী ছিল। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি মাহফিলেরও দোষ না, হুজুরদেরও দোষ না, এন্তেজামেরও দোষ না, দোষ হলো আমার পাতিলের। আমার পাতিল যা আগে থেকেই ময়লাযুক্ত, এই পাতিল আমি ফ্রেশ করি না, সহি নিয়ত কইরা আমি যাই না। আমি তো যাই মাহফিলে মেলা দেখতে, আমি তো যাই জিলাপি আর ওই কটকটি কেনার জন্য, এই জন্য এই মাহফিলগুলোতে আমার হেদায়েত আসে না। আর টঙ্গীর যেই ইজতেমা, ওটাতে সম্পূর্ণ ভিন্ন। প্রিয় ভাই, এখানে গোটা পৃথিবী থেকে অনেকগুলো রাষ্ট্র থেকে আল্লাহর বড় বড় কুতুবগণ, আল্লাহর ওলিগণ, বিজ্ঞ বিজ্ঞ উলামায়ে কেরামগণ আসবেন। সেখানে 3 দিন আপনাদেরকে আমলে জুড়াইবেন। আপনারা যদি 3 দিন এই টঙ্গী ইজতেমায় সময় দিতে পারেন, আমার মন বলে আপনার দিলটা, আপনার ঈমানের পাতিলটা কিছু না কিছু পরিবর্তনের ছোঁয়া আসবে। কথা বলেন, আসবে কি আসবে না? কথা বলেন। তা আমাদের যাওয়ার প্রয়োজন আছে না নাই? প্রিয় ভাই দেখেন, এটা আসলে আমাদের নসিব। টঙ্গী ইজতেমা যদি এটাকে বলা হয় বিশ্ব ইজতেমা, তার মানে কি এটা গোটা বিশ্বের জন্য একটা ইজতেমা, ঠিক না? এটা যদি আমার বাংলাদেশে না দিয়া অন্য কোনো রাষ্ট্রে দিত, বলেন আমার কি যাওয়ার তৌফিক হইতো? আমরা পারতাম যাইতে? কিন্তু বাহিরের উন্নত উন্নত রাষ্ট্র, যাদের টাকা আছে পয়সা আছে, তারা ঠিকই ভিসা কইরা, পাসপোর্ট কইরা, বিমানের টিকিট কইরা কইরা আমাদের বাংলাদেশে আসতেছে। আর আমি না খান্দার বাংলাদেশে থাইকা জীবনে একবার টঙ্গীর ময়দানে যাইতে পারি নাই।
এই জন্য প্রিয় ভাই, আমাদের ঈমানটাকে মজবুত করার জন্য, আমাদের ঈমানের পাতিলটাকে পরিবর্তন করার জন্য টঙ্গী ইজতেমায় যাওয়ার প্রয়োজন আছে কি নাই? আর আওয়াজ করে বলেন, আছে কি নাই? মাশাআল্লাহ, আমাদের আমতলী ইউনিয়ন থেকে আমাদের অনেক ভাই যাওয়ার জন্য ইতিমধ্যে প্রস্তুতি গ্রহণ করেছেন। আমাদের ইউসুফ ভাই আছেন, আমাদের নিজাম ভাই সহ আমতলী থেকে কয়েকজন আছেন, আমাদের ফজলুল করিম ভাই, আরো কে কে যাওয়ার জন্য নিয়ত করছেন, তাদের সাথে আপনিও যদি একটু সঙ্গী হতে পারেন, হতে পারে ভাই আল্লাহ কাকে কোন উসিলায় কখন মাফ করবে, কোন উসিলায় কাকে কখন হেদায়েত করবে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে? কথা বলেন, জানে? জানে না। এই জন্য আমাদের যদি সাধ্য হয়, সমর্থ হয়, আল্লাহ যদি অর্থ দিয়ে থাকে, বেশি অর্থ খরচ হবে না। 3 দিনে যাতায়াত এবং খাবার সহ হয়তো 2 থেকে 2,500 টাকা খরচ হইতে পারে আনুমানিক। তো ভাই যাওয়া যায় না ইনশাল্লাহ, নিয়ত করা যায় না ইনশাল্লাহ? আমাদের এখান থেকে মনে হয় রবিবারে গাড়ি ছাড়বে, নিজাম ভাই রবিবারে গাড়ি ছাড়বে। যদি ভাই মনে করি যে আমার ইমানের পাতিলটা পরিষ্কার করা দরকার, আমার ইমানটাকে মজবুত করা দরকার, সামনে রমাদানে আমি আমার মজবুত ইমান নিয়ে আমি রমাদানের রোজাগুলো রাখবো, যদি এটা আমার মনে হয়, তাহলে আপনাকে আমি বলছি আপনি যান, আপনার অবশ্যই অবশ্যই কিছু না কিছু ফায়দা হবে। এই জন্য যারা যারা যাবেন, নিয়ত করতেছেন বা করবেন, আমাদের নিজাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আজকের মধ্যেই, কারণ তারা গাড়ির ব্যবস্থা করবে, লিস্ট করবে। গাড়ি একটা ভাড়া করলো, পরে আপনি বললেন সিট নাই, তখন তো আর আপনি যাইতে পারবেন না, কষ্ট হয়ে যাবে। এই জন্য আগে ভাগে একটু যোগাযোগ করবেন ভাই, চেষ্টা করেন আল্লাহর জন্য কিছু কুরবানি করেন।